সপ্তাহের ব্যবধানে বাজারে ব্রয়লার মুরগির দাম কিছুটা কমেছে। কেজিতে ৫ টাকা কমে তা ১৬০ থেকে ১৭০ টাকা বিক্রি হচ্ছে। অন্যদিকে কয়েকদিনের বৃষ্টিতে বাজারে সবজির সরবরাহ কমায় বেড়েছে দাম। দীর্ঘদিন নিম্নমুখী থাকা ফার্মের মুরগির ডিমের দামও কিছুটা বাড়তি। চাল সহ দাম বাড়ার তালিকায় রয়েছে ভোজ্য তেল, ডাল, মুগ ডাল এবং পেঁয়াজও। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বাজারে ফের বাড়তে শুরু করেছে চাউলের দাম। দুই দিনের ব্যবধানে মাঝারি মানের চাউলের দর কেজিতে ৫ টাকা পর্যন্ত বেড়েছে। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন, চাউলের দাম বাড়ার যৌক্তিক কোনো কারণ নেই। মজুতদার এবং কর্পোরেট ব্যবসায়ীরা বেশি পরিমাণ ধান কিনে মজুত করে রাখায় এবং বৈরী আবহাওয়ায় উৎপাদন ও সরবরাহ কিছুটা হলেও ব্যাহত হওয়ায় নেতিবাচক প্রভাব পড়ছে বাজারে।
ওরা ধান চাল কিনে স্টক কইরা গৃহস্থর কাছে ধান চাল নেই, সমস্ত ওনাদের কাছে প্যাকেট জাত, এই জাত, এই জাত, সমস্ত ধান চাল ওরা স্টক করে রেখেছে। ওই সিন্ডিকেট ভাঙলে খুচরা বাজারে চালের দাম অটোমেটিকভাবে কমে যাবে, কোনো সমস্যা নাই।
চাউলের পাশাপাশি দুই দিনের ব্যবধানে ভোজ্য তেলের দামও গেছে বেড়ে, বেড়েছে ডালের দামও। সেই সাথে দেশি পেঁয়াজের দামও এখন বাড়তি। আর বৃষ্টির কারণে বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে চড়া দামে। তবে কাঁচামরিচের দাম কিছুটা হলেও কমেছে। সবজির মধ্যে সবচেয়ে বেশি বেড়েছে শশার দাম।
তরকারি আজকে একটু দাম বেশি হইলে কালকে একটু দাম কমে। আর আলু পেঁয়াজের দামটা, আলুর দাম ঠিক আছে, পেঁয়াজের দামটা একটু বেশি। পেঁয়াজ যেমন 65 করে, ধরুন আদা আজকে 240 টাকা।
এদিকে ইলিশ মাছ দীর্ঘদিন ধরেই বেশিরভাগ ক্রেতারই নাগালের বাইরে রয়ে গেছে। তবে সপ্তাহের ব্যবধানে কিছুটা হলেও কমেছে ব্রয়লার মুরগির দাম। কেজিতে ৫ টাকা কমে এই মুরগি এখন বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০ টাকায়। Shahed Zahidi, BTV news, Dhaka.